বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার পাম বাগানের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার সামনে এই যে পাম গাছ। এই হলো মালয়েশিয়ার পাম গাছ, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে পাম গাছটা। এটা 2022 সালে লাগানো হয়েছে আর এটা চলছে 2025 সাল। তা দেখতেই পাচ্ছ 2022 সালে লাগানো হয়েছে আর 2025 সালে আজকে এতটা বড় হয়েছে, দেখতেই পাচ্ছ। তা তোমাদের দেখাবো যে ছোট চারা পাম গাছে প্রথম অবস্থায় কীরকম হয় পাম ফল, তা তোমাদের দেখাবো। তা চলুন বন্ধুরা, দেখা যাক। তা এই হলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ পাম বাগান মালয়েশিয়ার, দেখতেই পাচ্ছ সব মাঠকে মাঠ, সব পাম বাগান। মালয়েশিয়ায়, ইন্ডিয়াতে, বাংলাদেশ থেকে, ইউপি থেকে, নেপাল থেকে, বিভিন্ন জায়গার থেকে মালয়েশিয়ায় পাম বাগানে এই যে সব আসে কাজে। এই হলো সেই পাম বাগান, দেখতেই পাচ্ছ। আর এই পাম বাগান বন্ধুরা একটুখানি জায়গা নিয়ে না, 30 বিঘে জমিতে এই পাম গাছ লাগানো রয়েছে। 30 বিঘে জমিতে এই পাম গাছ, এই পাম বাগানটা 30 বিঘে এরিয়া, দেখতেই পাচ্ছ সব দিকে পাম গাছ, সব দিকে। তা তোমাদের দেখাবো যে ছোট গাছের পাম ফল দেখতে কেমন হয়। তা চলুন বন্ধুরা, দেখা যাক। তা বন্ধুরা, প্রথম অবস্থায় পাম ফল হয় এরকম কালো, এরকম হয় দেখতে পাম ফল, দেখতেই পাচ্ছ। এই হলো পাম ফল, ছোট গাছের পাম ফল এরকম হয় দেখতে, দেখতেই পাচ্ছ পুরো জামের মতন দেখতে। পাম ফলের যে বিজিগুলো, যে ফল মালয়েশিয়াতে বলা হয় বিজি, যে বিজিগুলো ছোট ছোট ফলগুলো কেমন কালো, পুরো জামের মতন দেখতে। আর গায়ে কত কাটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই কাটাগুলো খুব বিষাক্ত। এই কাটা যদি হাতে ফোটে, শিঙি মাছে কাটা যেরকম মারলে জ্বলে ওরকম জ্বলে। তাই এই পাম ফল কাটা কাজ করার সময় হাতে এক ধরনের কাপড়ের হাত মোজা হাতে পরে পাম ফল যখন কাটে, সেই কাটা পাম ফল ধরতে হলে ওই হাতে মোজা পরে ধরতে হয়, নাই কাটা হাতে ফুটে গেলে খুব যন্ত্রণা করে। তা মালয়েশিয়াতে কাপড়ের হাত মোজারকে বলা হয় সারন তাঙ্গান।
তাই এগুলো কোম্পানির থেকেই দেয়। পাম ফল কাটা যারা কাজ করে, যে পাম ফল দিয়ে যে পাম ফল যে জিনিসটা দিয়ে কাটে, মালয়েশিয়াতে বলা হয় সাবিট, পাহাত, এইসবগুলো কোম্পানি দেয়। যে তোমার সারন তাঙ্গান, যে কাপড়ের হ্যান্ড গ্লাভস, এগুলো সব পাম ফল ঠেলে বের করার যে গাড়ি সব কোম্পানি দেয়। আমাদের শুধু কাজ করতে হবে, বুদ্ধি খাটিয়ে শুধু কাজ করতে হবে। পাম বাগানে পাম ফল কাটা কাজ। আর এই পাম ফল কাটা কাজ করতে পারলে বন্ধুরা মাস গেলে ইন্ডিয়ান টাকা 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা যায়। মালয়েশিয়ার 3000 রিঙ্গিত হলেই সেই টাকা ভাঙালেই ইন্ডিয়ার 45-50 হাজার টাকা মাস গেলে, খাওয়া খরচা বাদ দিয়ে বন্ধুরা, নিঃসন্দেহে। এখন দুবাই থেকে, সৌদির থেকে, কাতারের থেকে এখন মালয়েশিয়ায় যারা আসবে তাদের খুব লাভবান। কেন মালয়েশিয়ার এখন basic salary 1700 ringgit, basic salary. একদিন কাজ করলে সকাল 7টা থেকে 2টো পর্যন্ত কাজ করলে মালয়েশিয়ান রিঙ্গিত 65 রিঙ্গিত কাজ করলে, বেসিক কাজ করলে। তো বন্ধুরা তোমাদের এবার পাকা পাম ফল দেখাবো তোমাদের। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে সব নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করবে, আর আমার মিলিয়ন ভিউজে নিয়ে আসার একটু ইয়ে করবে। তোমাদের কাছে আমার এইটুকুই আবদার, বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। আমি মালয়েশিয়ার পাম বাগানে কি কি কাজ হয়, কি কি পাওয়া যায়, সব ভিডিওই আস্তে আস্তে তোমাদের সামনে আমি তুলে ধরবো আর সব কিছু দেখাবো, যাতে তোমরা ইন্ডিয়ার থেকে হোক বাংলাদেশের থেকে হোক এসে যাতে মালয়েশিয়ার পাম বাগানে কোনো কাজের কোনো অসুবিধা না হয়, সব কিছুই আস্তে আস্তে তুলে ধরবো, যাতে তোমাদের অসুবিধে না হয় মালয়েশিয়ার পাম বাগানে এসে ভিডিও দেখে যাতে সব কিছু বুঝে নিতে পারো মালয়েশিয়া এইভাবে এইভাবে কাজ হয়। তা চলুন বন্ধুরা দেখা যাক পাকা পাম ফল। তা বন্ধুরা এই হলো পাকা পাম ফল। এই ছোটো গাছে দেখো বন্ধুরা পাম ফল পেকে রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। কি করে বুঝবে যে পাম ফল পেকে রয়েছে? তা তোমাদের এই যে গাছটাই দেখাবো, এই গাছটার গোড়ায় অতিরিক্ত ঘাস। এই যে এই পাম ফলটা পেকেছে, তাই দেখো গাছের গোড়ায় যে ছোট ছোট ফল, মালয়েশিয়াতে বলা হয় বিজি, সব পড়ে আছে, দেখতেই পাচ্ছ সুবুরির মতন সব পড়ে রয়েছে। তোমাদের বুঝে নিতে হবে এই গাছটাই পাম ফল পেকেছে। তোমাদের অন্য একটা গাছে নিয়ে গিয়ে আমি দেখাই ভালো করে। এই গাছটাই দেখাই বন্ধুরা, এই গাছটাই ভালো বোঝা যাবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এই গাছটাই এই যে পাম ফল পেকে আছে।
এই যে পাম ফল পেকে আছে, এই যে পাম ফলের যে ছোটো ছোটো ফল, মালয়েশিয়াতে বলে ওই বিজি, সব গাছের গোড়ায় পড়ে রয়েছে। তা তোমাদের বুঝে নিতে হবে, গাছের গোড়ায় এরকম বিজি পড়ে থাকলে নিতে হবে এই পাম ফলটা পেকে গেছে। আর পাম ফল পেকে গেলে এইভাবে গাছ থেকে সব ছাড়িয়ে ছাড়িয়ে এরকম পড়ে যায়, ছাড়িয়ে ছাড়িয়ে এরকম পড়ে যায়, দেখতেই পাচ্ছ সব এরকম গায়ে এরকম ঝুলবে। তাই এই পাম ফলটা তোমাদের গাছ থেকে কেটে ফেলতে হবে। এই পাম ফলটা কাটলে কোম্পানির যে ম্যানেজার, ফোরম্যান কাটলে কিচ্ছু বলবে না, এই পাম ফলটা নিঃসন্দেহে কাটা যাবে। দেখতেই পাচ্ছ, হ্যাঁ সব দেখতে পাচ্ছ বন্ধুরা। আর যদি বন্ধুরা তোমরা এই ফলটা কেটে ফেলো, দেখতেই পাচ্ছ কালো পুরো, এটা কাঁচা পাম ফল। এটা কাটলেই কোম্পানির যে ম্যানেজার, যে তুয়ান আছে, ফোরম্যান আছে, খুব বকাবকি করবে। এই ফলটা মনের ভুলেও কাটা যাবে না, এগুলো হলো কাঁচা পাম ফল, পাকলে আবার কাটতে পারবে। যেরকম একটা রাউন্ড আছে, দেখা গেল আজকে এই পাম ফলটা কাটলে পাকা পাম ফলটা কেটে যাওয়ার পরে পুরো বাগানটা ক্লিয়ার হয়ে গেল, তারপরে আবার 15 দিন পর কিংবা 20 দিন পর এই পাম ফলগুলো পেকে যাবে, এগুলো আবার কাটতে হবে। তাই এই সিস্টেমে মালয়েশিয়ার পাম বাগানে কাজ করতে হয়। ঠিক আছে, তোমাদের বোঝাতে পারলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে পাম ফলগুলো দেখতে। আর পাম ফল বাগানে কাজ হয়, যারা পাম ফল কাটা কাজ করে, গ্যাংয়ে টিম, যেটা আমরা বলি টিম, এখানে মালয়েশিয়াতে বলা হয় গ্যাং। গ্যাংয়ে তিনজন করে থাকে, একজন এই পাম ফল কাটবে একজন, আর একজন কেটে যাবে, আর একজন এই পাম ফল গাছের গোড়ায় পড়বে, সেই পাম ফলগুলো ঠেলা গাড়ি দিয়ে রাস্তায় বের করে নেবে, আর এই ফল একজন বস্তা নিয়ে কুড়োবে। কুড়োনো বস্তা, শুধু বস্তা না, বস্তার সঙ্গে একটা মালয়েশিয়াতে বলে গারো পঙ্কেজ আছে, ওটাও দেবে কুড়ানোর জন্যে। এগুলো কোম্পানি দেবে, কোম্পানি থেকে পাম ফল বের করার জন্য রাস্তায় ঠেলা গাড়িও দেবে। আর পাম ফল কাটার যেটা বলা হয় পাহাত, পাম ফল কাটতে এও কোম্পানি দেবে। আমাদের শুধু কাজ করতে হবে, বুদ্ধি খাটিয়ে কীভাবে কাজ করতে হবে। যত পাম ফল কাটবে তত পয়সা। একটা একটা পাম ফল, ছোটো গাছের পাম ফল মালয়েশিয়ান 30 পয়সা, 40 পয়সা, সেন, সেন বলে, ঠিক আছে। তাহলে একটা পাম ফল যদি 30 পয়সা, 35 পয়সা, 40 পয়সা সেন দেয়, মালয়েশিয়ান সেন পয়সা, মালয়েশিয়ান পয়সা, মালয়েশিয়াতে সেন বলা হয় পয়সাকে। তাহলে ইন্ডিয়াতে এটা যদি ভাঙানো যায় মেলা পয়সা বন্ধুরা, ঠিক আছে।
দেখা গেল তোমাদের কিভাবে সেনে, দেখা গেলো এখানে একটা পাম ফল 50 পয়সা আছে, একটা পাম ফল কাটলে 50 পয়সা দাম। তাহলে এই গাছে 4টে পাম ফল আছে, তাহলে 4টে পাম ফল কাটলে 2 টাকা, 2 টাকা ইন্ডিয়ায় হচ্ছে 40 টাকা। তাই এরকম, ঠিক আছে বন্ধুরা, এইভাবে হিসেব করা হয় মালয়েশিয়ার পাম বাগানে পাম ফল কাটলে। তাহলে একটা গাছে যদি 40 টাকা হয়, তাহলে তো হাজার হাজার গাছ সব রয়েছে পাম বাগানে। তাহলে পাম ফল যদি দিন গেলে 400-500 করে এক একজন পাম ফল কাটে মালয়েশিয়াতে, তা তোমরাও যদি এসে যদি কাটো তাহলে কত পয়সা, যে কত টাকার কাজ মালয়েশিয়ান রিঙ্গিত কত টাকার কাজ হলো, সেটাতে যদি আমি ইন্ডিয়ার টাকায় হিসেব করি তাহলে তো হিসেব করলে বেরিয়ে যাবে যে আমি আজকে এত টাকার কাজ করলাম। কিন্তু বন্ধুরা এটা একজনের যে পাম ফল 500 পাম ফল যে কাটবে তোমরা, 500 পাম ফল কাটলে যে তোমাদের ওই 500 পাম ফল তোমাদের যে একার দেবে তা না, এই 500 পাম ফল যে গ্যাং যে টিম আছে, তিনজন থাকবে টিমে, ওই 500 পাম ফল তোমরা যদি একদিনে 500 পাম ফল কাটো, ওই 500 পাম ফল তিনজনকে ভাগ করে দেবে কোম্পানি। দেখা গেল 150 টাকা 500 পাম ফল কেটে 150 টাকা হলো মালয়েশিয়ান রিঙ্গিত, তাহলে তিনজনের ভাগ করবে। ওই 150 টাকা একজনের না বন্ধু, যে কাটবে তার না, তিনজনকেই ভাগ হবে। যে পাম ফল কাটবে তার 50 টাকা, যে পাম ফল বের করবে ঠেলা গাড়ি দিয়ে রাস্তায় রাখবে তার 50 টাকা, যে পাম ফলের যে বীজি যে ফলগুলো করবে তারও 50 টাকা। তা এক এক দিন যত টাকার কাজ হবে এই তিনজন মিলে প্রত্যেক দিন কোম্পানি ভাগ করবে, এটা ভাগ করবে কোম্পানি। মাসের শেষে তোমাদের কত ক হাজার ফল কাটলে এক মাসে কত টাকা হলো সব তোমাদের মালয়েশিয়াতে বলা হয় পে স্লিপ, একটা লিস্ট দিয়ে দেবে, ওই লিস্টে সব লেখা থাকবে কদিন কাজ করেছো, কত ফল কেটেছো, কদিন ছুটি আছে, সব কিছু তোলা হবে। আর যেদিনকে ছুটি সেদিনকে তো তোমাদের পয়সা তো থাকবে না, কাজও করবে না, তা পয়সা কি করে হবে? ছুটি, মানুষের তো শরীর খারাপ তো হয় না, মানুষের সুবিধা অসুবিধা আছে। তাই হলো মালয়েশিয়ার পাম বাগানের সিস্টেম। তা আস্তে আস্তে সব রকম ভিডিওই তোমাদের সামনে তুলে ধরবো, মালয়েশিয়ার পাম বাগানে কী কী কাজ হয়, কী বৃত্তান্ত সবই তুলে ধরবো। আর মালয়েশিয়ার পাম বাগানে শুধু পাম ফল কাটা কাজ না বন্ধুরা, সার দেওয়া কাজ, ঘাস মারা ওষুধ দেওয়া কাজ, ইঁদুর মারা ওষুধ দেওয়া কাজ, পাম গাছের ডাল কাটা কাজ, রাস্তা পরিষ্কার করা কাজ, বিভিন্ন রকম কাজ বন্ধুরা। ট্র্যাক্টর ড্রাইভারি, যারা ট্র্যাক্টর চালাতে পারো তারাও যদি আসো পাম বাগানে কাজে, এসে যদি কোম্পানির মধ্যে ট্র্যাক্টর চালানোর লোক না থাকে তোমরাও এসে ট্র্যাক্টর চালাতে পারবে। ট্র্যাক্টরে করে লোক নিয়ে আসবে, নিয়ে এসে ঘাস মারা ওষুধ দেখতে পাচ্ছ, বাগানে কত ঘাস হয়ে গেছে, ঘাস মারা ওষুধ দেওয়া গেল। কোম্পানির যে ম্যানেজার আছে, যে ফোরম্যান আছে, তারা বললো যে এই বাগানে ওষুধ, ঘাস মারা ওষুধ দিতে হবে, ঘাস মারা ওষুধ দিতে হবে। দেখা গেল এই বললো যে এই বাগানে সার দিতে হবে, সার দিতে হবে। তা যারা ট্র্যাক্টর চালাতে পারো তারাও আসতে পারো নিঃসন্দেহে মালয়েশিয়ার পাম বাগানে কাজে এসে ট্র্যাক্টরও চালাতে পারবে। আর ট্র্যাক্টর চালাতে পারলেও ভালো টাকা ইনকাম করতে পারবে। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট। আর যেসব নতুন বন্ধুরা মালয়েশিয়ার পাম বাগানে আসার তার আগ্রহ আছে, খুব তাড়াতাড়ি চলে আসো। মালয়েশিয়ায় এখন বেসিক স্যালারিও এখন বেড়ে গেছে। এখন মালয়েশিয়া 2025 সালে আমাদের ফেব্রুয়ারি মাস থেকে চালু হয়েছে 1700 রিঙ্গিট, মালয়েশিয়ান রিঙ্গিট। তা একদিন কাজ করলে সকাল 7টাতে 2টো পর্যন্ত কাজ করলে 65 টাকা, আর বিকেলবেলা যদি ওভার টাইমে যাও 3 ঘন্টা ওভার টাইম 39 টাকা। তাহলে এইদিকের 60 টাকা 65 টাকা, আর এইদিকে 39 টাকা, 65 আর 39 হয়ে যাচ্ছে 104 টাকা। তাই 104 টাকা মানে, তা বন্ধুরা বুঝতেই পারছো ইন্ডিয়ান টাকা কত টাকা। এখন তো মালয়েশিয়ায় রেট আছে, আমি এই দিনকে টাকা ছেড়ে আসলাম, মালয়েশিয়ার 1 রিঙ্গিট ইন্ডিয়ান 19 টাকা 35 পয়সা। তাহলে বুঝতেই পারছো 100 টাকায় কত হচ্ছে। একদিনে ইনকাম হচ্ছে 104 টাকা, কিন্তু আমি 4 টাকা ছেড়েই দিলাম বন্ধুরা, আমি 100 টাকায় ধরলাম। তাই এখন মালয়েশিয়ার 1 রিঙ্গিত ইন্ডিয়ার টাকায় ভাঙাতে গেলে, ভাঙালে মালয়েশিয়ার 1 রিঙ্গিত এখন ইন্ডিয়ান টাকায় ভাঙালে 19 টাকা 35 পয়সা। তাহলে দিন গেলে যদি 100 টাকা কাজ করা যায় মালয়েশিয়ার পাম বাগানে, 1935 টাকার কাজ একদিনে মালয়েশিয়ার পাম বাগানে কাজ করলে। সকাল 7টার সময় কাজে জয়েন করতে হবে, 2টোর সময় রুমে যেতে হবে, তার মধ্যে রেস্ট আছে, সকাল 7টাতে 2টোর মধ্যে, এর মধ্যে রেস্ট আছে, খাওয়া দাওয়ার রেস্ট সব। 2টোর সময় রুমে 2টোর সময় যাও, গিয়ে খাওয়া দাওয়া করে চান দান করে আবার 3টের সময় ওটিতে আসো। ওটিতে 3টের সময় জয়েন করলে 6টার সময় রুমে যেতে হবে, 104 টাকার কাজ হবে। তা আমি বন্ধুরা 4 টাকা বাদ দিলাম, আমি 100 টাকায় ধরলাম, মালয়েশিয়ান রিঙ্গিট 100 টাকায় ধরলাম। একদিনে যদি মালয়েশিয়ান রিঙ্গিট 100 টাকা কাজ করে যায়, ইন্ডিয়ান টাকায় 1935 টাকা। বুঝতেই পারছো একদিনে 1935 টাকা। তাহলে মাস গেলে কত টাকা হবে তোমরা হিসেব করলেই বুঝতে পারবে। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, সব নতুন নতুন বন্ধুরা যারা মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসবে তারা একটু মনোযোগ দিয়ে দেখবে। আর যেসব বন্ধুরা এখনও আসার চিন্তাভাবনা করে পারিনি, তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। যেসব বন্ধুরা ভিডিওগুলো দেখবে তারা একটু শেয়ার করবে। তা সবাই ভালো থাকবে বন্ধুরা।